হ্যাঁ, ওই তো ওই তো থাকলেই হবে, আর থাকলে হবে ওইখানে।
বা আর্থিক স্বনির্ভর, আর্থিকভাবে স্বনির্ভর হওয়া।
নাম আপনার?
দীপালি রায়, আদরপাড়ার থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন? হ্যাঁ, কি করবেন আজকে?
আমরা করবো যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা করতে এসেছি।
হ্যাঁ, আপনি হাতের কাজটা জানেন?
হ্যাঁ, টুক।
কি নাম আপনার?
মাধবী রায়।
হুম, হ্যাঁ, কি আজকে কি করতে এসেছেন এখানে?
আমরা বিশ্বকর্মা যোজনার এসে কাগজপত্র জমা দিতে আসছি।
আপনি কি হাতের কাজ জানেন?
এই টুকিটাকি জানি আর কি।
কি জানেন?
এই ধরো একটু টেডি বিয়ার টিয়ার করলে এগুলো একটু ভালো হয় আর কি, আমরা ঠিক সাহায্য পাইলে আরও একটু ভালো হয়।
হ্যাঁ, তো প্রশিক্ষণ নেবেন, তার জন্য আবেদন করছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ নেওয়ার জন্য আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে কি করবেন?
তারপরে যাতে ফ্যামিলির একটু এসে হয়, আর্থিক সাহায্য করতে পারি, সেটার জন্যই আমরা এটা আসছি আর কি।